গাইস দেখো, কোশ্চেন ব্যাংকের যে English গ্রামার রয়েছে, তো সেটার সলিউশনের জন্য অনেকেই আমাকে রিকোয়েস্ট করতেছো। তো আজকে আমি তোমাদেরকে কোশ্চেন ব্যাংকের সলিউশনটা দেখাবো English গ্রামারে। দেখো, এখানে দেওয়া রয়েছে যে fill in the blanks choosing the correct alternative given within the brackets, ঠিক আছে? তো এখানে যে টোটাল কোশ্চেন ব্যাংকের মধ্যে ফিল ইন the blanks থেকে টোটাল তোমাদের বিশটা দিয়েছে, তো এই বিশটা আমি পার্টে পার্টে ছোটো করে দিয়ে দেবো, ঠিক আছে? তো আজকে দেখো পার্ট ওয়ান ভিডিওতে আমি তোমাদেরকে এক নাম্বারটা দেখাবো যে the western people dash built a large beautiful ship, ঠিক আছে? It has, এখানে দেখো প্রথমে যে have has had দিয়েছে, এই তিনটা থেকে একটা হবে, কোনটা হবে একটু পরে বুঝিয়ে দেবো তোমাদের। তারপর it has all the comforts, তারপর ফিল ইন the ব্ল্যাঙ্কসের মধ্যে অপশান তিনটা থেকে একটা হবে, ঠিক আছে? তারপরে but it has no compass and এখানে এমন করে রয়েছে, ঠিক আছে? তো মিনিংটা একটু বুঝাই, বাংলা বুঝতে হবে গ্রামার করতে এমন কোনো ব্যাপার না, জাস্ট তারপর আমি একটু বুঝিয়ে দিচ্ছি কি বলেছে। The western people মানে ওয়েস্ট অর্থ কি, ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ আমরা বলি না, ইস্ট অর্থ পূর্ব, ওয়েস্ট অর্থ পশ্চিম। তো the western people মানে পশ্চিমের যে মানুষগুলা, ড্যাশ ড্যাশ বিল্ট, বিল্ট মানে নির্মাণ করেছে, এ লার্জ মানে একটা বড়, বিউটিফুল মানে সুন্দর, শিপ মানে জাহাজ তৈরি করেছিল, ঠিক আছে? তো এতটুকু বুঝছি তো। তো দা এখানে অপশান দিছে হ্যাজ have had, তো এখানে কোনটা হবে দেখো, the western people এটা হলো সাবজেক্ট, হ্যাঁ পিপল মানে মানুষ, জনগণ। আমরা কি জানি যে কয়েকটা আমরা এমন পড়েছি না যে কয়েক কিছু কিছু নাউন আছে দেখতে সিঙ্গুলার কিন্তু হয়ে যাবে প্লুরাল, আবার কিছু কিছু নাউন দেখতে প্লুরাল কিন্তু হয়ে যাবে সিঙ্গুলার, পড়েছি তো। তো সিঙ্গুলার প্লুরাল বুঝবো কিভাবে, যেমন বয়ের সাথে যদি এস থাকে সেটা হয়ে যাবে বয়েস মানে প্লুরাল। তো কিছু কিছু মানে নাউন আছে এস যুক্ত আছে তারপরে এগুলি সিঙ্গুলার, যেমন কি ইকোনমিক্স, ফিজিক্স এমন থাকে না। আর যদি এস না থাকে তাহলে আমরা কি ধরে নিই, সিঙ্গুলার ধরে নিই না। তো এরকম কিছু কিছু নাউন আছে এস নাই কিন্তু তারপরে এগুলি প্লুরাল, যেমন কি, যেমন পুলিশ, তারপরে পিপল, এগুলি বুঝতে পারছো তো। তো তার মানে এখানে পিপলটা কি, এটা প্লুরাল, ঠিক আছে? তো the western people মানে পশ্চিমের মানুষগুলা, তাহলে এটা প্লুরাল। তো প্লুরাল হলে এখানে ভার্ব আছে হ্যাজ have had, এখানে যে এটা প্রেজেন্টে, তো হ্যাডটা বাদ হয়ে যাবে, আর বাকি রয়েছে হ্যাজ আর have. তো হ্যাজ আর হ্যাভের মধ্যে তো সিঙ্গুলারের সাথে হ্যাজ বসে, প্লুরালের সাথে হ্যাভ বসে।
Have বসে।
তো এখানে কোনটা বসবে তাহলে Have, ঠিক আছে?
Have.
উত্তর কি হ্যাভ হবে, বুঝতে পারছো? The western people have built a large beautiful ship, full stop, ঠিক আছে?
তারপরে it has মানে এটার মধ্যে আছে, অল the comforts মানে সব কিছু রয়েছে, কমফোর্টস আছে এটার মধ্যে। তো মধ্যে মানে এটার এটার উপরেই তো আছে, শিপের উপরেই তো আছে, জাহাজের উপরে আছে না এই কমফোর্টসগুলি। তো কোনো কিছুর উপরে ছুঁয়ে থাকলে কোন প্রিপোজিশন হবে? অন হবে। কোনো কিছুর উপরে কিন্তু টাচ খেয়ে থাকে মানে ছুঁয়ে থাকে সেটা অন হবে, বুঝতে পারছি তো? তাহলে it has all the comforts on it মানে এটার উপরে আছে, ঠিক আছে তো? তো এটার মধ্যে বোঝালে ইন হবে, ঠিক আছে? যেমন একটা মাছ জলের মধ্যে আছে, তাহলে the fish lived in the water, জলের মধ্যে, জলের উপরে না। তাহলে অন ওয়াটার করলে তো জলের উপরে থাকতো ভাই, ভেসে ভেসে থাকতো, জলের মধ্যে যে, তাহলে ইন the water.
মধ্যে ভিতর।
তো এখানে ইন the মানে ইন it মানে এটার মধ্যেই যে এমন না, এটা এটার উপরে, জাহাজটার উপরে আর কি, এটা বোঝাবে। হ্যাঁ, তাহলে it has all the comforts on it, full stop, ঠিক আছে? তাহলে সেকেন্ড নম্বর উত্তর হলো অন।
অন।
এমনভাবে বুঝবা যাতে পরীক্ষাতে অপশন কনফিউশন না হয় যে অন হবে না ইন হবে, এমন যাতে কনফিউশন না হয়, বুঝে শিখবা। But it has no compass, কিন্তু এটার কোনো কম্পাস ছিল না। অ্যান্ড এবং dash not know where to go, not মানে না, নো তো জানা, জানে না আর কি, হোয়ার মানে কোথায়, টু গো মানে জাহাজটা কোথায় যেতে হবে এটা জানে না, কারণ কম্পাস নাই যে। তো এখানে সাবজেক্টকে ইট না, ইট বলতে কোনটা বুঝছি? জাহাজটারে।
জাহাজটা।
জাহাজটা একটা না অনেকটা?
একটা।
একটা।
একটা, সিঙ্গুলার তো।
হুম।
তো সিঙ্গুলারের সাথে ডু বসে না ডাস বসে? ডাস বসে, কারণ থার্ড পার্সন সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস বাই যুক্ত হয় না, সিঙ্গুলার যুক্ত হয় তো। তো যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার তাহলে ডোর সাথে ইয়ে যুক্ত হয়, ডাস হয়েছে। আর ডিডটা হবে না, কারণ ডিডটা হলো পাস্ট টেন্সের। তো প্রথমে হ্যাডটা বাদ দিয়ে গিয়েছে, পরে ডিডটা বাদ যাবে, কারণ এটা প্রেজেন্টের কথা বলছে, কেমন? তাহলে অপশান হলো do আর ডাসের মধ্যে কোনটা হবে?
ডাস।
দেখো মনে রাখবা, সিঙ্গুলারের সাথে এস থাকবে আর প্লুরালের সাথে এস থাকবে না। যেমন সিঙ্গুলার সাবজেক্ট শিপ, এখানে ইট হবে, এই জন্য ডাস ইয়ে যুক্ত হয়েছে, ঠিক আছে? তারপরে যেমন পিপল, এটা প্লুরাল, কিন্তু এখানে সিঙ্গুলার হ্যাজ হতো, সিঙ্গুলার হ্যাজ হতো, এস আছে, কিন্তু প্লুরাল যে এই জন্য হ্যাভ হয়েছে, বুঝতে পারছি তো? তো আমরা বললে সিঙ্গুলার সাবজেক্ট হলে সিঙ্গুলার ভার্ব, কিন্তু সিঙ্গুলার ভার্ব কোনগুলো সেটাও তো জানতে হবে। সিঙ্গুলার ভার্ব বলতে যেগুলোর সাথে এস বা ইএস থাকে সেগুলি হলো সিঙ্গুলার ভার্ব। যেমন ডাসের সাথে এস আছে, ইএস আছে, এই জন্য এটা সিঙ্গুলার। তো ডাসটাও সিঙ্গুলার, এই জন্য ডাসটাও সিঙ্গুলার। তাহলে it it has no compass and does not know, এবং জানে না, হোয়ার টু গো, কোথায় যেতে হবে, ঠিক আছে? তারপরে যেমন ম্যান, মানুষ, লাইক যেমন Gandhiji, Tagore found dash compass, মানে তারা মানে কম্পাস জানে আর কি, ঠিক আছে? তো জানে, এটা নির্দিষ্ট করে বলছে যে নির্দিষ্ট গান্ধীজি ট্যাগোর কথা নির্দিষ্টভাবে বলেছে না যে তারা জানে, তো ডেফিনেট আর্টিকেল নির্দিষ্ট হলে কি হবে? দি হবে, ঠিক আছে? তাহলে men like Gandhi and Tagore found the compass, found the compass, এখানে দা হবে কেন? এটা নির্দিষ্ট ডেফিনেট আর্টিকেল, বুঝতে পারছি তো? কারণ নির্দিষ্ট করে দিয়েছে যে গান্ধীজি ট্যাগোর এমন করে বলে দিয়েছে যে তারা মানে কম্পাস জানে আর কি। তাহলে men like Gandhi Tagore found the compass. তাহলে পুরোটা একবার কি পুরো উত্তরগুলো আরেকবার পড়ে দিচ্ছি। The western people have built a large beautiful ship, it has all the comforts on it, but it has no compass and does not know where to go. Men like Gandhi Tagore found the compass. Clear তো? এই প্রথম পার্টটা আজকের এই পার্ট ওয়ানে এই পার্টটা বুঝেছি, পার্ট টুতে বাকি পার্টটা বোঝাবো, পার্ট থ্রিটা এমন করে বোঝাবো, ঠিক আছে? সো আজকের জন্য টাটা।